Welcome বন্ধুরা, এম এম Family সবাইকে জানাই স্বাগত। দেখো আজ মাস শাশুড়ির ছেলের বিয়ে, ভাবলাম একটু মিনি ব্লগ করি। চলো, গায়ে হলুদ হচ্ছে এখন, গায়ে হলুদ দেওয়া হচ্ছিল, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছিলাম আমরা। এখানে স্নান করানো হবে এখন, যেগুলো নিয়ে যে যে নিয়মগুলো আছে নিয়মগুলো পালন করতে হবে। এখানে জল নেওয়া হয়েছে, জল ঢালা হচ্ছে সবাই মিলে, জল টল ঢেলে তারপরে কি টোপর পরায়, মালা টালা পরিয়ে বরণ করায়। সব কিছু নিয়ম আমাদেরকে মন আমাদের তো মনে নেই, যেরকম নিয়ম হবে আমরা সেরকম নিয়ম মেনে পালন করব। এখানে আমার যা বরণ করছে দেখো এখানে, চলো বরণ করে নিই, তোমরা দেখতে থাকো। এখানে এখন সবাই মিলে বরণ করা হচ্ছে, ঠিক আছে। বরণটা কমপ্লিট হলে তোমাদের কি তো কী কী কত রকমের তত্ত্ব সাজিয়েছি দেখাবো, সবগুলো হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু তো দেখাবো। এখানে দেখো আমিও বরণ করে নিচ্ছিলাম, ভালো করে পারি না বরণ করতে, তাও একটু বরণ করলাম, সবাই করছে আমিও একটু করলাম। তা চলো তোমাদের কী কী তত্ত্ব আছে দেখাবো, বরণটাকে করে নিই, তারপরে বাড়ি গিয়ে রেডি হব, রেডি হয়ে যাব। খুব দূরে বিয়ে হচ্ছে না, কাছাকাছি বিয়ে হচ্ছে, টোটো ভাড়া করেছে। মেয়েকে রেডি, দুটো মেয়েকে রেডি করাবো, তারপর তো রেডিটা হবো, দেরি হবে একটু। বাড়ি গিয়ে রেডি হই, চলো তোমরা দেখতে থাকো। এখন বরণ করছি আমি, জলের ঘটি নিয়ে বরণ করছিলাম। একদিন বিয়েতে গিয়ে ঠান্ডা লেগে গেছে প্রচুর, যখন ভয়েস দিচ্ছি নাকটা সব এঁটে গেছে আমার। দেখো এই হচ্ছে তো বরের তত্ত্ব, বরের বাড়ির থেকে তত্ত্ব সাজিয়েছে। এই বড় বড় বউগুলো এখন খুব সুন্দর লাগে দেখতে। এখানে রেডি হয়ে গেছি আমি, দেখো বিয়ে বাড়ি চলে এসেছি, বাড়িতে তোমাদেরকে শেয়ার করা হয়নি। এই হচ্ছে বর, সম্পর্কে আমার দেওর হয়। চলো একটু বউকে দেখা। এই হচ্ছে কনে, খুব সুন্দর লাগছে না? এখানে টিফিন খাওয়া শুরু করে দিয়েছি, এখন খাচ্ছি পকোড়া, তারপরে পকোড়া খাইয়ে ফুচকা খাবো। দেখো ফুচকা খেতে এসেছিলাম, লাইন প্রচুর ফুচকায়। এবার এদিকে খেতে বসে গেছিলাম, মেনু কার্ড আছে, রাধা পল্লবী, চানা মটর, সাদা, আচ্ছা কী কী খাবো তখন তোমাদের সঙ্গে বলবো, চলো। রাধা পল্লবী চানা মটর দিয়েছে, খেতে বসে গেছি। দেখো ডাল আর কি আলু একটা বাদাম দিয়ে ভাজা করেছে। মেয়ে খুব দুষ্টুমি করছে বলে ফোন ছেড়ে দিয়েছি, কার্টুন দেখছে।
এদিকে মাছ দিয়ে দিয়েছে, মাছ দিয়ে খাচ্ছি আমি এখন। মাছ দিয়ে না খেতে খেতে এখানে মাংস দিয়ে দিয়েছে, স্যালাড আর মাংস দিয়ে দিয়েছে। আদা খাওয়া করে চাটনি পাঁপড়টা খেয়ে আদা খাওয়া করে চলে এসেছিলাম। দেখো টোটোতে বসে আছি, খুব দুষ্টুমি করছিল। যাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো, কোলে বাচ্চা নিয়ে বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে কেমন কষ্ট হয়। তা চলো পারে পরে দেখা হবে বাড়ি গিয়ে। বাড়ি চলে এসেছিলাম, টাটা বন্ধু।